কি কাজ করলে কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে কোরবানি অর্থহীন হয়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় যে কাজটি হতে পারে সেটা হলো লৌকিকতার কারণে বা আল্লাহর সন্তুষ্টি অর্জন ছাড়া অন্য কোনো কারণে যদি কোরবানি হয় তাহলে সেই কোরবানিটা অর্থহীন হয়ে যেতে পারে কোরবানিটার সওয়াব পাওয়া থেকে আমরা বঞ্চিত হতে পারি আমাদের আমাদের নাও থাকতে পারে যদি এখলাস না থাকে কোরবানিতে এখলাস খুব কমই থাকে কোরবানিকে ঘিরে যদি আপনি বলেন সবচেয়ে বড় সতর্ক থাকার জায়গাটা কোনটা তো আমি বলবো নিয়াদকে খালেস করা অন্য অনেক ইবাদত আছে নামাজের ক্ষেত্রে আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি সেখানে আসলে এখলাসের অভাব এত বেশি থাকে না কোরবানির মধ্যে অভাব যত বেশি থাকে মূলত কোরবানি এমন একটা ইবাদত যেখানে আল্লাহর উদ্দেশ্যে আমি পশু জবাই করছি আবার পশুর গোস্তটা আমার ঘরে তুলছি অর্থাৎ ফিডব্যাকটা আমি পাচ্ছি এরকম জায়গা যেখানে অর্থনৈতিক বা আর্থিক ইবাদত সে আর্থিক ইবাদতের ফিডব্যাক বা উপকারিতা যদি আমরা নিজেরা পাই সেখানে এক্লাস ধরে রাখাটা আসলে কঠিন হয় কোরবানিটা সেরকম একটা ইবাদত এই জন্য আমি কোরবানি কেন করছি এটা আগে ক্লিয়ার করতে হবে আল্লাহ বলেছেন কোরবানির পশুর গোস্ত রক্ত কিছুই আল্লাহর কাছে যায় না যেই চেতনা থেকে যেই তাকুয়ার সুপ্ত চেতনা থেকে আমরা কোরবানি করি সেটা আল্লাহর কাছে ঠিকই যায় সো এনশিওর করতে হবে না হলে কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে অনেকে আছেন প্রতিবছর বছর কোরবানি করি এবছর যদি না করি ছেলে মেয়েরা কার মুখের দিকে চেয়ে থাকবে তাহলে এটা সামাজিক মর্যাদা রক্ষার কোরবানি হলো আল্লাহর উদ্দেশ্যে না অনেকে হয়তো মনে করেন যে আমরা প্রতি গরু কোরবানি দেই এবছর টাকা নাই ধার করে হলেও দিতে হবে কেন কারণ আমাদের মুখ থাকবে না মানসম্মান থাকবে না যদি ছাগল দেই মানুষ মনে করবে গরিব হয়ে গেছি এই যে মানুষ কি মনে করবে সেই চিন্তা থেকে আমি গরু কোরবানি করলাম অর্থহীন হয়ে যেতে পারে কোরবানি ঠিক একইভাবে নতুন আত্মীয় হয়েছে অন্য অন্য করিবা কোরবানি করি না করি এবার তো করতেই হবে মেবে দিয়েছি ব্যয়ের বাড়ির মেহমানরা আসবে তারা জানবে তেবার এবার কোরবানি না দিলে তো মুখ থাকে না কোরবানি আমার উপরে আবশ্যক হয় না তারপরে আমি কোরবানি করতেছি কেন ব্যয়কে দেখানোর জন্য এক্লাস নষ্ট হয়ে গেল অনেকে আছেন যে কোরবানির মূল উদ্দেশ্য হয় হলো ফ্রেশ গোস্ত সংগ্রহ করা এই সামাজিক মর্যাদা ইত্যাদি এগুলোর কারণে কোরবানির সবচেয়ে বেশি অর্থহীন হয়ে যায় এই জন্য কোরবানিকে সবচেয়ে বেশি আমাদের রিয়া বা লৌকিকতা থেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন দ্বিতীয়ত হারাম অর্থ দিয়ে যদি কোরবানি করেন তাহলে সেটা অর্থহীন হয়ে যেতে পারে আপনি দেখবেন কোরবানের দৃশ্য আমাদের দেশে দেখা যায় যারা যত বেশি তাদের কোরবানের পশুর সাইজ সাধারণত তত কম থাকে আর যারা যত বেশি নামাজ কালাম কম পড়ে ইসলাম থেকে যত দূরে তাদের কোরবানের পশুর সাইজ তুলনামূলকভাবে তত বড় হয় অদ্ভুত না ব্যাপারটা আপনি ঢাকা শহরে ঘুরে ঘুরে দেখবেন যে গুলশান ধানমন্ডি বনানি এরিয়া গুলোতে এক একজনের গ্যারেজের ভিতরে আপনার বিভিন্ন নামের গরু কালা সুলতান ধলাচান চান লাল চান এক একটা গরু তিন লাখ চার লাখ পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা দামের দুইটা তিনটা গরু হয়তো অনেক এলাকা আছে যে একটা পাড়া মহল্লাতেও এত টাকা খরচ করে সবাই কোরবানি করার সুযোগ হয় না যাই দেখেন ওই বাড়িতে যারা থাকে তাদের নামাজ নাই কালাম নাই এবাদত নাই বন্দিগি নাই কোরবানি বেলায় মাসা আল্লাহ চারটা পাঁচটা আছে কারণ এটাতে বেটাগিরি জাহির করা যায় আর যদি নির্বাচন সামনে থাকে তাহলে তো কোনো কথাই নেই তাহলে এবার দশটা গরু বিশটা গরু ত্রিশটা গরু তো এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হারাম উপার্জন থেকে হয় বিশেষ করে যাদের মধ্যে আল্লাহর ভয় না থাকে তো হারাম উপার্জন থেকে যদি কোরবানির পশু করা হয় জবাই করা হয় বা ওই যে লৌকিকতার কারণে মানুষ দেখানোর জন্য বাহবা পাওয়ার জন্য যদি কোরবানি হয় তাহলে সেই কোরবানি কি হয়ে যাবে অর্থহীন হয়ে যেতে পারে তৃতীয়ত যে খেয়াল করা দরকার সেটা হলো কোরবানির পশুর জবাই করে তার গোষ্ঠী খাওয়া আল্লাহ তালা আমাদের জন্য হালাল করেছেন কিন্তু এর মানে এই না যে পশুর প্রতি কোন অমানবিক আচরণ করা যাবে পশুর প্রতি অমানবিক আচরণ করলেও কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে এখন বলতে পারেন পশুপতি কেউ কেউ অমানবিক আচরণ করে উত্তর হ্যাঁ করে কিভাবে আছেন পশু কিনে আনার পর না কারণ জবাই করে ফেলবো দরকার কি খাওয়ানোর আপনি এক সপ্তাহ আগে পাঁচ দিন আগে বাজার থেকে পশু কিনে আনছেন এর ঠিক মতে খাওয়াইলেন না যেখানে তার কষ্ট হয় মশা আছে যেখানে সেখানে তার বেঁধে রাখলেন মিনিমাম যত্ন আত্মি যতটুকু দরকার পশু হলেও তার ভিতরে প্রাণ আছে সে প্রাণী সো প্রাণী হিসেবে তাকে যতটুকু যত্ন করা দরকার সেটা না করে জবাই তো করে ফেলবো দরকার কি আর কেয়ার করা তাকে আপনি অহিত কষ্ট দিলেন তাহলে এটা আপনার কোরবানিকে অর্থহীন করতে পারেন আমি সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নআল্লাহ কাতাব আল এহসান আয়লা কুল্লি সাই আল্লাহ প্রত্যেকটা বস্তুর প্রতি এহসান করা অনুগ্রহ করাকে আবশ্যক করে দিয়েছেন ফরজ করে দিয়েছেন প্রতিটা বস্তুর প্রতি কি করতে হবে এহসান করতে হবে এই অহসানের মানসিকতা আমাদের যদি না থাকে তাহলে পশুর প্রতি যদি আপনি এহসান না করেন তাহলে আল্লাহর কাছে জবাব দিয়ে করা লাগতে পারে আমরা যারা পশু কিনে আনি নিজেরা জবাই করি জবাই করার সময় কিছু অমানবিক আচরণ হয় যেমন দেখা যায় জবাই করার পর কষাইরা বিশেষ করে চাকু দিয়ে গলায় খোঁচায় এই গলায় খোঁচানোর পরে খোঁচানোর কারণে দেখা যায় যে স্বাভাবিকভাবে রক্ত প্রবাহ হয়ে রক্ত বের হয়ে যে মৃত্যু হতো সেটা না হয়ে একটা পশু মারা যাচ্ছে অনেক সময় স্পাইনাল আঘাত করার কারণে তো এই যে খোঁচাখি করে পশু মারলেন অনেক সময় পশু খাওয়াটা পর্যন্ত হারাম হয়ে যেতে পারে যদি এরকম খোঁচা হয় জন্য জবাইয়ের পরে ছেড়ে দিতে হবে তার প্রাণ বাইর হওয়ার জন্য স্বাভাবিকভাবে ভাবে করা যাবে না চাকু দিয়ে অনেক সময় দেখা যায় কসাইরা পশুর এখনো পুরো প্রাণ বের হয় নাই এখনো মারা যায় নাই রক কাটা শুরু করেছে চামড়া ছেলা শুরু করে দিয়েছে নাড়াচাড়া এখনো করছে এটা অমানবিক তার প্রাণটা বের হওয়ার জন্য অপেক্ষা করতে হবে ভাবে বলেছেন তোমরা চাকু ভালো করে ধার দিবে কেন কারণ ধার দিলে পশু তাড়াতাড়ি জবে হয়ে যাবে অহেতুক তাকে খোঁচাখি করে কষ্ট দেওয়া লাগবে না আমরা দেখা যায় নিজেরা হয়তো পশুর প্রতি অনেকে যত্ন করি মায়া করি কিন্তু পশুটা যে আপনার বিক্রেতার কাছ থেকে আপনি কিনে এনেছেন এই পশু প্রতি সে হয়তো কোনো অমানবিক কাজ করেছে যদিও তার দায়টা আপনার উপর আসবে না কিন্তু সামাজিকভাবে আমাদের সবার উপরে এই দায়টা চলে আসে আমরা জানি পশু পরিবহন থেকে নিয়ে পশু বাজারজাত করা থেকে নিয়ে যবে পর্যন্ত ধাপে ধাপে পশুর প্রতি চরম অমানবিক আচরণ এদেশে করা হয় পরিবহনে হয় আপনারা জানেন একটা ট্রাকে ধরা যাক যে পনেরোটা গরু উঠানো যাবে সেখানে বিশটা গরু উঠানো হলো পাঁচটা গরু বেশি উঠানো হলো তাতে পট্টা বেশি হয়ে যায় খরচ কম পড়ে ব্যবসাটা একটু বেশি হয়ে যায় কিন্তু পাঁচটা গরু বেশি উঠানোর কারণে কি হয় ওই পশু যেগুলোকে উঠানো হয়েছে সেগুলোকে এমন গাদাগাদি করে দাঁড় করানো হয় যে তাদের গায়ে শরীর রীতিমতো ঘা হয়ে যায় এবং মাঝখান দিয়ে এমন ভাবে বাঁশ বেঁধে দেওয়া হয় যাতে কোনোভাবে বসতে না পারে দশ ঘন্টা পনেরো ঘন্টা বিশ ঘন্টা পর্যন্ত অনেক সময় সিরিয়ালে জ্যামে ট্রাকগুলো পিকআপগুলো গুলো আটকা পড়ে থাকে এবং বিশ ঘন্টা ধরে তাদেরকে ছাগল দোকানে আপনারা দেখবেন ঢাকা যে সমস্ত আপনার ছোট ছোট ছাগল বিক্রির জায়গাগুলো আছে দোকানগুলো আছে সেগুলো দেখবেন গলায় রশি বেঁধে এমন ভাবে ঝুলায় রাখা হয় যে হয়তো এক দেড় ফিট বা আরো কম রশি রাখা হয় এবং যাতে কোনোভাবে ছাগল বসতে না পারে কারণ বসলে তো ক্রেতা দেখতে পাবে না ক্রেতা যাতে সাইজ দেখতে পারে সেজন্য তাকে দাঁড় করিয়ে রাখা হয় সে দাঁড় করানোটা কখন থেকে নিয়ে ওই যে সকাল সাতটা বা ছয়টা ফজর পর পর পশুর দোকান খোলে তখন থেকে নিয়ে একদম রাত আটটা নটা পর্যন্ত এই পুরো সময় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা আপনি এভাবে ঝুলাই রাখতেছেন একটা জীবন্ত পশুকে অমানবিক আচরণ এরপরে বাজারজাতকরণের সময় আমরা জানি পেটের মধ্যে হাওয়া দিয়ে ফুলানো হয় পানি অতিরিক্ত জোর করে জবরদস্তি পান করে তারপরে ফুলানো হয় এগুলো সব অমানবিক আচরণ এগুলো আমাদের কোরবানির যে আসল রূপ এবং প্রাণ সেটাকে নষ্ট করতে পারে এগুলোর দায় অবশ্য কোরবানিকারীর উপর আসবে না কিন্তু কোরবানিকারীর দায়িত্ব আছে এইগুলোর ব্যাপারে সামাজিক সচেতনতায় সামিল হওয়া সর্বশেষ যে পয়েন্টটা বলবো সেটা হলো আমাদের কোরবানির পশুর যে বর্জ্য ময়লা আছে এগুলো যদি পরিষ্কার করার দায়িত্ব কোরবানি কারক হিসাবে আমরা নিজের কাঁধে না নেই আমাদের কোরবানিটা অর্থহীন হয়ে যেতে পারে আমি কোরবানি করছি সবের জন্য কিন্তু আমার কোরবানির কারণে যদি মানুষের কষ্ট হয় সমাজের মানুষ বিপদে পড়ে মানুষ অসুস্থ হয় তাহলে সবের পরিবর্তে আমার কি হতে পারে গুণা হতে পারে আপনি কোরবানি পশু এনেছেন এবার কোরবানি পশুর যে গবর তার পেশা বিষ্ঠা এগুলো পুরো এলাকাকে ময়লা দিয়ে ভরে ফেলেছে দুর্গন্ধে ছেয়ে গেছে আপনি আপনার দায়িত্ব এগুলোকে পরিষ্কার করে ফেলে দেওয়া এবং মানুষের যেন কষ্ট না হয় সেদিকটা খেয়াল করা পেশাব করেছে পানি দিয়ে তাড়াতাড়ি করে ধুয়ে ড্রেনে এটাকে ফেলে দেওয়া এবং ড্রেনে যাতে আবার প্রবাহটা ঠিক থাকে সেজন্য আপনি ভূমিকা রাখা এটা আপনার কর্তব্য গোবরগুলো নিয়ে আপনি ড্রেনে ফেলে দিলেন তাহলে ড্রেনে জলাবদ্ধতা তৈরি হবে পানি প্রবাহ বন্ধ হয়ে যাবে এবং সেটার কারণে সেই বদ্ধ পানিতে মশা তৈরি হবে ডেঙ্গু তৈরি হবে সেখান থেকে মানুষ এখন ডেঙ্গুর সিজন শুরু হয়েছে গতকালকে না যেন আজকে পত্রিকা দেখলাম যে এবার মৌসুমের শুরুতে ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ হয়তো এখান থেকে যে মশা তৈরি হয়েছে এটা কোনো মানুষকে কামড় দিবে সে মানুষটা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে হয়তো মারা যাবে লাখ লাখ টাকা খরচ হবে আইসিউতে যাবে আপনি হয়তো জানানো আপনি কোরবানি করে চলে গেছে তো এই জন্য আমাদের কোরবানির পশুর বিষ্ঠা ময়লা বর্জ্য এগুলোকে পরিষ্কার করা যথাস্থানে ফেলা যেখানে সেখানে না ফেলা এবং ড্রেন অন্যান্য জায়গায় মানুষের রাস্তাঘাটের আশেপাশে চলাফেরার জায়গায় ফেলে মানুষের কষ্টের কারণ যেন না হয় সেটা লক্ষ্য করে আমাদের কর্তব্য যদি না করি তাহলে এই কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে আমার এই বিষয়টাতে আমরা প্রতি সচেতনতা সৃষ্টি করার চেষ্টা করি কোরবানি হোক পবিত্র আমাদের দেশও থাকুক পরিচ্ছন্ন আমাদের পরিবেশটাও ভালো থাকুক এই স্লোগানটা আমাদের মাথায় রাখতে হবে কোরবানি করার পরে অনেক সময় দেখা যায় কোরবানি পশুর রক্ত রাস্তায় বেয়ে পড়ে গেছে মাটির রাস্তা শুকায় গেছে আমি ভালো করে পানি ঢালি নাই একটু পানি ঢালে চলে গেলাম তাহলে এই রক্তটা শুকানোর পরে দুর্গন্ধ হবে মানুষ আশেপাশ দিয়ে যাবে নাকে হাত দিয়ে যেতে হবে কষ্ট হবে দিলের মানুষের আপনি পেতে থাকবেন তে করে কি লাভ আল্লাহর বান্দাদের কষ্ট দিয়ে তো আল্লাহকে আপনি খুশি করতে পারবেন না কোরবানি পশুর জবে করার পর অনেকে বুড়ি পছন্দ করেন বুড়ি খাওয়া হালাল কেউ চাইলে পছন্দ করলে খেতে পারে পরিষ্কার করে এখন বুড়ির যে ময়লা সেগুলো আপনি রাস্তার পাশে কোন একটা খালে ফেলে দিয়ে চলে গেলেন কারোর খেতে ফেলে দিয়ে চলে গেলেন রাস্তার ধারে ফেলে দিয়ে চলে গেলেন এবার এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বিশ দিন অনেক সময় এক মাস বা আরও বেশি সময় পর্যন্ত এগুলোর গন্ধে আশেপাশে মানুষ বসবাস করা কঠিন হয় পথচারীদের কষ্ট হয় তো এগুলো সবগুলোই কিন্তু আমাদের কোরবানিকে অর্থহীন করে ফেলতে পারে অতএব আমাদের উচিত হবে যে আমাদের কোরবানির পশু ময়লা বর্জ্য এগুলোকে গর্ত করে গর্তে ফেলে দিয়ে মাটি চাপা দিয়ে সুন্দর করে সেটাকে দাফন করে দেওয়া যাতে মানুষের কষ্টের কারণ না হয় আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার মতো করে কোরবানি আমাদেরকে নিবেদন করার তৌফিক দান করুন কোরবানি যেখানে ত্যাগের কথা বলে সেখানে যদি আমরা মানুষকে কষ্ট দেই তাহলে এটা সবের পরিবর্তে কোনো কোনো ক্ষেত্রে গুনাহের কারণ হতে পারে